Hello everyone, welcome to the Bongtasty Hub. আজ আমি বাঙালিদের অত্যন্ত পছন্দের খাবার তালের বড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তালের বড়া বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের তাল নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মুখের দিকে যে শক্ত খোসাটা থাকে সেটাকে আমি এখানে বাদ দিয়ে দিচ্ছি। এরপর মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ধীরে ধীরে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে হাত দিয়ে টেনে টেনে খোসাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে খোসা ছাড়িয়ে আটিগুলোকে আমি রেখে দিচ্ছি। তো তিনটে আটি এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে আমি অল্প পরিমাণ জল ইউজ করছি, খুব বেশি জল দেব না, তাহলে একটু পাল্পটা পাতলা হয়ে যাবে। এভাবে আলতো হাতে খুব ভালো করে মেখে নিচ্ছি। আবারও সামান্য একটু জল দিয়ে ভালো করে চেপে চেপে এভাবে মেখে নিতে হবে, তাহলে পাল্পটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। তো মাখা হয়ে গেছে। এবার এটা থেকে পাল্প বার করব। তার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে এভাবে ঘষে ঘষে পাল্পটাকে বার করে নিচ্ছি। আপনাদের যেটাতে সুবিধা হবে পাল্প বার করতে, সেটা থেকেই আপনারা পাল্প বার করে নেবেন। তো দেখুন খুব ভালো মতো বেরিয়ে আসছে। তো এভাবে তিনটে আঠি এখানে আমি ঘষে ঘষে পাল্পগুলোকে বার করে নেব। তো একে একে সব আঠিগুলো থেকে আমি পাল্প বার করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এটা ইজিলি হয়ে গেল। তো সমস্ত পাল্প এখানে রেডি হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির মধ্যে পাল্প নিয়ে এভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা থেকে পাল্প বার করে নিতে হবে, তাহলে যে সরু সুতোর মতো অংশটা আছে সেগুলো আর পাল্পের মধ্যে থাকবে না, একটা স্মুথ পেস্ট হয়ে যাবে। তো সব পাল্পগুলো এখানে ছেঁকে নিয়েছি। এরপর আমি এখান থেকে 2 কাপ পাল্প নিয়েছি, অর্থাৎ 500 গ্রাম। 500 গ্রাম পাল্পের জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে সুজিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 2 কাপ পাল্পের জন্য 1 কাপ চিনি, অর্থাৎ 250 গ্রাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়ানো। এবার হাতের সাহায্যে চেপে চেপে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মাখাটা যত ভালো হবে তালের বড়া কিন্তু ততটাই ভালো হবে। তো দেখুন আমি হাতের সাহায্যে চেপে চেপে খুব ভালো করে এখানে মেখে নিয়েছি।
তো এভাবেই আপনারা সেম প্রসেস অ্যাপ্লাই করে ভালো করে মেখে নেবেন। এবার খুব ভালো করে এটাকে সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে তালের বড়া কিন্তু ততটাই ভালো ফুলবে। তো এখানে আমি 5 থেকে 7 মিনিট এভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এখানে ফেটানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মৌরি দিয়ে দিচ্ছি। আর এটা দিলে ফ্লেভারটাও খুব ভালো হবে আর মুখে পড়লে বেশ খেতেও ভালো লাগবে। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। টেক্সচারটা ঠিক এমন আসবে, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। তো আমি পরিমাণটা আপনাদেরকে বলে দিয়েছি। তো তালের পাল্পটা এখানে মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার ফ্লেমটাকে লোতে রেখে এভাবে হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে আমি তালের বড়া শেপ দিয়ে নিচ্ছি। আপনারা বড় বা ছোট সাইজ করেও নিতে পারেন। তো একে একে সমস্ত তালের বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে হাতে সময় নিয়ে ভাজবো। তো দেখুন ফুলে উঠেছে আর কতটা দেখতে সুন্দর লাগছে। তো এবার হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এভাবে নাড়তে থাকলে কিন্তু চারপাশটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। তবে হাই হিটে একদমই আপনারা ভাজবেন না, তাহলে ভিতর দিকটা কাঁচা থাকবে আর উপর দিকটা কিন্তু পুড়ে যাবে তাড়াতাড়ি। তো দেখুন আমি লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে তালের বড়াগুলো ভেজে নিয়েছি আর কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে। তো তালের বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আমি এখানে টিস্যু পেপারের মধ্যে রাখছি, তাহলে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেবে। সেম একইভাবে আমি বাকি তালের বড়াগুলোও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা সেম প্রসেস অ্যাপ্লাই করে বাড়িতে বানিয়ে নেবেন খুব সহজেই। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন তালের বড়াগুলোকে আমি নেড়ে চেড়ে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিচ্ছি আর কতটা ফুলে উঠেছে তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাজা হয়ে গেছে, এবার সেকে তুলে নিচ্ছি। সেম একইভাবে বাকি তালের বড়াগুলো এখানে ভেজে নিয়েছি। তো একে একে সব তালের বড়া ভাজা কমপ্লিট। এবার এগুলোকে একটা পাত্রে রেখে দিয়েছি।
এবার এগুলোকে একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। তো দেখুন তালের বড়াগুলো কতটা সফট হয়েছে, ভিতর দিকটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.